আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছবি দিয়ে আপনি চাইলে খুব সহজে ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। আপনারা যেমন স্ক্রিনে এক ভিডিও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছবি দিয়ে তৈরি করা হয়েছে। আপনি চাইলে কিন্তু খুব সহজে আপনার ছবি অথবা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন উইগো কাপ। ওকে, উইগো কাপ লিখে আপনি এখানে সার্চ করে দিবেন। উইগো কাপ লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে ওয়েবসাইটটি আসবে। আপনি এখান থেকে ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে, ঠিক আছে। এখানে আপনি পেয়ে যাবেন সার্চ বক্স। আপনি এখানে সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনাকে যেটা লিখতে হবে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে AI 18 এটা লিখে আপনি এখান থেকে এটা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি পোস্ট আসবে। এই পোস্টের উপরে আপনি ক্লিক করবেন। পোস্টের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি একদম লাস্টে নিচে চলে আসবেন। হ্যাঁ, নিচে চলে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন একটি অপশন রয়েছে, সেটা হলো AI photo. এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে অটোমেটিক আপনার জিমেল দিয়ে একটি আইডি আপনারা লগ ইন করে নেবেন। ওকে, আমার আইডিটা যেহেতু লগ ইন আছে, এখানে আসার পরে কিন্তু অটোমেটিক আপনার জিমেল দিয়ে একটি আইডি আপনারা ভেরিফাই করে নেবেন এটা, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, এইখানে ইফেক্ট নামে একটি অপশন পাবেন, আপনারা ইফেক্ট অপশন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি আইকন আপনারা পাবেন থাম্বনেল। এই থাম্বনেলটা আপনারা সিলেক্ট করবেন। এই থাম্বনেলটা সিলেক্ট করার পরে কিন্তু আপনি এখানে একটি অপশন পাবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনার ফটো দিতে বলছে। আপনি যেই ফটো দিয়ে যেই ছবি দিয়ে আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি গ্যালারি থেকে আপনার একটি এই ছবি নিয়ে নেবেন। ওকে, তো আমি এখান থেকে একটি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি একটি ছবি নিচ্ছি। সাপোজ ধরেন এখান থেকে আমি এই ছবিটাই নিচ্ছি। ছবির উপরে আপনি ক্লিক করবেন, তারপর উপরে ডান অপশনেতে ক্লিক করে দিবেন। তো ডান অপশনেতে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখন কি করবেন, আপনার ছবিটা যখন এখানে চলে আসবে আপনি এখান থেকে ক্রেডিট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটা কিন্তু এখানে তৈরি হয়ে যাচ্ছে। এখানে যখন 100% হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। দেখেন আমার ভিডিওটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলেই কিন্তু এভাবে খুব সহজে আপনার ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। তো এটা আপনারা এখন ডাউনলোড করে কীভাবে গ্যালারিতে নেবেন, গ্যালারিতে নেওয়ার জন্য আপনি এখান থেকে ডাউনলোড অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। তারপর এখান থেকে আপনি ওয়াটারমার্ক এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে মোর নামে একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এটা কিন্তু আপনার মেসেঞ্জারের মাধ্যমে আপনার ডাউনলোড করে গ্যালারিতে নিতে হবে। তো আমি এখান থেকে এই আইডিতে আমি সেন্ড করে দিলাম, ঠিক আছে। তো এই আইডিতে কিন্তু আমি ভিডিওটা সেন্ড করে দিচ্ছি, ঠিক আছে। এখন আমি চলে যাচ্ছি আমার মেসেঞ্জারে। মেসেঞ্জারে গিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো যে আসলে ভিডিওটা সেভ হচ্ছে কিনা। ওকে, তো আমি মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটা চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমি যদি ভিডিওটা একটু কন্টিনিউ করি আপনাদেরকে দেখানোর জন্য, তো আমি দেখেন ভিডিওটা কিন্তু আমার খুব সহজ এখানে চলে এসেছে। এখন কিন্তু আপনি চাইলে এখান থেকে আপনার ভিডিওটা খুব সহজেই ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।